হুমায়ুন কবির জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এবার CPIM এর দল ছেড়ে হুমায়ুনের দল জনতা উন্নয়ন পার্টিতে যোগ দিলেন CPIM এর পঞ্চায়েত সদস্য। শুধু তাই নয়, এছাড়াও আরও দুই হাজার কর্মীরা বিভিন্ন দল ছেড়ে যোগদান দাবি করেন নেতৃত্বরা। রবিবার ডোমকল পৌরসভার অম্বরপুর এলাকায় ডোমকল টাউন সভাপতি জাকির হোসেন এবং ব্লক সভাপতি আজাদুল হক সর্দারের নেতৃত্বে সভা করা হয়। ওই সভাতে উপস্থিত হন বহু সংখ্যক কর্মীরা। হুমায়ুনের কার্যকলাপ দেখে সরাসরি তার দলে যোগ দেন বিভিন্ন দল থেকে আসা কর্মীরা।
টিএমসি থেকে আমরা হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টি, যে ডোমকলের যে জাকির হোসেন, তার টাউন সভাপতি, তার হাত ধরে আমরা যোগদান করছি। তৃণমূলের কোনো ই নাই, আমাদের যে এনআরসি ফেনারসি লেগি আমরা কিন্তু ওটা ওই দলটা করবো না আমরা।
বিধানসভা নির্বাচন যত কাছে এগিয়ে আসছে ততই দলকে চাঙ্গা করতে মরিয়া জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির, আর তার সাথে নেতৃত্বরা ঝাঁপিয়ে পড়েছে তার মতাদর্শ মেনে। সেই মতো রবিবার ডোমকলে হয় যোগদান কর্মসূচি। ওই কর্মসূচিতে CPIM এর পঞ্চায়েত সদস্য তার দল ছেড়ে ব্লক ও টাউন সভাপতির হাত ধরে জনতা উন্নয়ন পার্টিতে যোগ দেন।
আজকে ডোমকল পৌরসভার অন্তর্গত একুশ নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডে ছখানা বুথ আছে। ছখানা বুথ থেকে কংগ্রেস, তৃণমূল ও সিপিএম, আইএসএফ সমস্ত দল থেকে আজ এই অম্বরপুরে একুশ নম্বর ওয়ার্ডে প্রায় দু হাজার প্লাস লোকের যোগদান। আমরা তার সাথে সাথে আজকে মানুষের উচ্ছ্বাস দেখে এখানটায় আমরা প্রত্যেকটা বুথ কমিটি ও ওয়ার্ড কমিটি ঘোষণা করব। মানুষ চাইছে জনতা উন্নয়ন পার্টিতে মানুষের যে আবেগ, মানুষের যে উচ্ছ্বাস, আপনারা প্রত্যেকটা খবরে দেখেছেন যে হুমায়ুন কবির সাহেব যদি একবার ডাক দেয় তো সেখানটায় না বিরিয়ানির প্যাকেট, না গাড়ি ভাড়ার তেল, কোনো কিছুই প্রয়োজন হয় না। মানুষ নিজের পকেটে টাকা দিয়ে যে পরিমাণে সাপোর্ট করছে, সংগঠন তৈরি করছে, তাতে আমরা তো আসতে বাধ্য। আগামী দিনে নির্বাচন, মানুষের যে আকাঙ্ক্ষা তা দেখে বোঝা যায় যে ডোমকলে যত পার্টি আছে তার সাথে সাথে আমাদের শাসক দল তৃণমূল, ইনশাল্লাহ আমরা শাসক দলের সঙ্গে লড়াই করব, রাজনৈতিক লড়াই। মানুষ ভোট জনতা উন্নয়ন পার্টি ছাড়া আদার্স কোথাও দিবে না, এটা মানুষেরই রায়।
আমরা প্রত্যেকটা বুথে এবং প্রত্যেকটা বুথ সভাপতি এবং ওয়ার্ড সভাপতি এবং কোর কমিটি, আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে বুথে বুথে আমরা সংগঠন তৈরি করছি এবং তাদেরকে দায়িত্ব দিচ্ছি। তারা অটোমেটিক আমাদের কাছে চলে এসছে। মানুষ চাইছে, জনসাধারণ চাইছে যে আমাদের হুমায়ুন কবির, আমাদের হুমায়ুন কবির হচ্ছে আবেগ। হুমায়ুন কবিরের নাম শুনলে অটোমেটিক লোক চলে এসছে, আমাদেরকে বলতে হচ্ছে না, আমাদেরকে এসে বলছে দাদা আমরা এই দলটা করব। জনতা উন্নয়ন পার্টি এখন আমাদের আবেগ, মানুষ সবাই চাইছে এটাই।